আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল দিয়ে কচু শাকের রেসিপি। প্রথমে আমি কচু শাকগুলো পরিষ্কার করে নেব। কচু শাক বলতে কচুর পাতাগুলো নেওয়া হয় না, ফেলে দিয়ে এই ডালগুলো নিয়েছি। ডালগুলোকে কিভাবে পরিষ্কার করতে হয় দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছুরির সাহায্যে এইভাবে টানলেই বেরিয়ে আসবে বা বটি দিয়েও এভাবে টেনে পরিষ্কার করে নিতে পারেন। উপরের এই সবুজ অংশগুলো পুরো ফেলে দিতে হবে, না হলে কিন্তু গলা ধরবে। উপরের ছালগুলো তোলা হয়ে গেলে ছোট ছোট করে টুকরো করে নেব। অল্প অল্প এই যে দেখুন ছাল রয়ে গেছে, সেই জন্য এইভাবে একটু টেনে নিচ্ছি, তাহলে এই সবুজ অংশগুলো চলে যাবে। উল্টো দিক থেকে আবারও এইভাবে টেনে দিতে হবে, তাহলে পুরো সবুজ অংশগুলো চলে যাবে। এবার ছোট ছোট টুকরো করে নিচ্ছি। টুকরো করে নিয়ে খোসাগুলোকে ফেলে দেব আর এইগুলো একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আমি 1 চামচ হলুদ আর 1 চামচ নুন দিয়ে আর জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, সেদ্ধ করে জলটা ফেলে দিলে গলা ধরবে না, সেজন্য জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দেখুন ফুটে উঠেছে। সেদ্ধ হতে একদমই টাইম লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 4-5 মিনিট ফুটলে এটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিচ্ছি, জলটা ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরতে ঝরতে আমি একটা মশলা তৈরি করে নেব। সেজন্য কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে। ধনেটাকে 1 মিনিট একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। লো ফ্লেমে 1 মিনিট ভেজে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি। রাঁধুনিটাকে দিয়ে আরও 1 মিনিট একটু ভেজে নেব। একটু ভেজে নিতে হবে, সুন্দর গন্ধ বেরোলে বন্ধ করে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এটা পুড়ে না যায়, পুড়ে গেলে তেতো হয়ে যাবে, স্বাদটা ভালো হবে না। দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। ধনে আর রাঁধুনিটা তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে, 2টো তেজপাতা আর 3টে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা 1 মিনিট একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে ছোলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 100 গ্রাম ছোলা ভালো করে ধুয়ে 1-1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। জলটাকে ঝরিয়ে ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নুন আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। রসুন দেবো না, যেহেতু নিরামিষ বানাচ্ছি সেজন্য রসুনটা দিলাম না। নুনটা অবশ্যই স্বাদ বুঝে দেবেন, আগে নুন দেওয়া আছে কচু শাকটা সেদ্ধ করার সময়, সেজন্য নুনটা বুঝে দিতে হবে। আমি যে কচু শাকটা সেদ্ধ করেছিলাম তার হাফ আমি এখানে দিচ্ছি। হাফ আমি আগেই রান্না করে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে কীভাবে কচু শাক রান্না করে সেই রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন।
একবার নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পর ঢাকনা খুলে আবার একবার নাড়াচাড়া করে নিচ্ছি। ছোলাটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে আবারও একবার ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে আবার একবার নাড়াচাড়া করে দেব। জলটা দেখুন শুকিয়ে এসেছে। এখন চেক করে নেব ছোলাটা সেদ্ধ হয়েছে কিনা। ছোলাটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর ধনে রাঁধুনির যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা 1 চা চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দেব। তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। দেখুন আমার রান্না হয়ে গেছে। আমি একটা বোলে সার্ভ করে দিয়েছি। আমার এই নিরামিষ ছোলার ডাল দিয়ে কচু শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।